কথা যখন একটা মনে পড়ছে, এটা কি কইলে তা বাংলাদেশ এই পৃথিবীতে একজন জ্ঞানী মানুষ ছিল, দুনিয়াতে একজন জ্ঞানী মানুষ ছিল, তার নাম ছিল লোকমান। সুবহানাল্লাহ বলবেন না? উনি সাংঘাতিক জ্ঞানী মানুষ ছিলেন, উনি এত জ্ঞান ছিল, আল্লাহ তাবারক তাআলা এই জ্ঞান উনি পাইছে কেমনে, এটা একটা কথা আছে, এটা কি কইলে তা? জ্ঞান উনি পাইছে সাংঘাতিকভাবে। আল্লাহ একদিন ডাক দেখো লোকমান, কই জি আল্লাহ, কই লোকমান, কাল্লা আমি তো হেন, কয় কি আল্লাহ? কয় তোমার আমার কাছে দুইটা দামি জিনিস আছে। কয়টা? কথা কোনো কয়টা? হ্যাঁ, আমার কাছে দামি জিনিস আছে দুইটা, এই দুইটা জিনিস আমি দিতাম চাই, তুমি কোনটা নিবা? একজন রে দেন দুইটা, কিন্তু তুমি এই দুইটার ভিতরে একটা চয়েস করো। কয়টা জিনিস কয়টা, তুমি কোনটা নিবা কও। তো লোকমান হাকিম কত বুদ্ধিমান দেখেন, আল্লাহ আপনার কাছে যে দুইটা দামি জিনিস আছে, আপনি যে আমারে জিগাইলেন কোনটা নেন, তো আপনি তো কইছেন না কিতা কিতা, তো কইলেন আমি পছন্দ করতাম, সুবহানাল্লাহ কইতেন না? তো দুইটা দামি জিনিস আছে, আগে দুইটা জিনিসের নাম কর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, একটার নাম নবুয়ত আর একটার নাম হেকমত। সুবহানাল্লাহ কয় না? লোকমান কত বুদ্ধিমান, লোকমান কয় ডাইরেক্ট কইতাম পারতাম না, বুঝা কন লাগবো। আমরা তারা তো হাম বরাবর দেন আল্লাহ দেন, বুঝ করে দেন, একটা একটা দিয়ে দেন। না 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 না, বুদ্ধিমান লোক কখনো জাকাত কথা কয় না, তারা চিন্তা করে কয়, বুঝা কয়, ফরে যেন মাপ চাওন না, ঠিক নিও, ফরে যেন মাপ চাওন না লাগে, বুঝা শূন্য ঠান্ডা মাথায় কথা কয় বুদ্ধিমান যারা। তো লোকমান তো কইয়া লাইলে পারতো যে আল্লাহ দেন নবী দিয়ালাম, অথবা কইল আল্লাহ হেকমত দিয়ালাম, না, খাওয়া বন্ধ করো। আল্লাহ একটা এই দুইটার কোনটা নিবা? লোকমানকে আল্লাহ বুঝা কন লাগবো। তো বুঝা সেটা কইতাছে আল্লাহ আপনি যে জিজ্ঞাসলেন আপনার কাছে দুইটা জিনিস আছে, নবুয়ত আর হেকমত, আমারে জিজ্ঞাসলেন কোনটা নেন, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম নবুয়ত নিতাম না। সুবহানাল্লাহ কইতেন না? নবুয়ত মানে কি নবী? আমি নবী হইতাম না, আপনি আমার এটা দিয়েন না, মাপ চাই, আল্লাহর হস্তে করজোরে ক্ষমা চাই, আপনি আমার আমার নবুয়তের সুবহানাল্লাহ কইতেন না? নবীদের দাম কম না বেশি? নবীদের দাম কম না বেশি? এত দামি জিনিসটা উনি লিন না কেড়ে? হ্যাঁ হ্যাঁ, কে বলছে? অসংখ্য ধন্যবাদ, thank you. এই লোকটা অনেক চিন্তাশীল মানুষ, তারে তোমরা যাইতে সময় কুদুর শুইয়া শুইয়া যাইও, এবারে কুদুর শুইয়া শুইয়া ধরে ধরে যাইও।
অনেক বুদ্ধিমান মানুষ, সুন্দর কথা কইছে। সুবহানাল্লাহ কন না কেন? হ্যাঁ, অনেক সুন্দর কথা, মজার একটা কথা কইছে। যেই জিনিসটার দাম বেশি এটার দায়িত্ব বেশি। এই যে আমারে যে আপনারা ফিরসাব কন, অনেকে তো ফিরালি লিয়ে কারাকারি করে, আর আমারে যখন আমার দাদাই ফিরসাব বানাইতে চাইছে, আমি চিল্লাইয়া চিল্লাইয়া কানছি যে আমার ফিরালি রাখতো না, আমি মুস্তাক ফয়েজী এইটাই বালা, আমি কাম লাগলে অটো চালায়াম, কাম লাগলে রিক্সা চালায়াম, কাম লাগলে মাটি গেটটা খায়াম, আমার ফিরালি রাখতো না, এটার দায়িত্ব অনেক বেশি, ঠিক কিনা কম? তা আরেক তারা মনে করে ফিরালি হইলে ভালো না, ফিরসাব আমি বইয়া থাম, ও গিন্নি বেটি টেহা দিব, রিক্সাওয়ালা টেহা দিব, তে খালি বইয়া বইয়া খাইব। এই বড় খাইতে খাইতে একজনে পাঁচজনের মতো মোটা হইয়া দরজা দিয়া বাড়িত না। এখন লোকমান হাকিম যখন কইছে যে তুমি কি নবুয়ত নিবা নাকি হেকমত নেবা, লোকমান কয় আল্লাহ আমি নবুয়ত নেব না, কারণ নবুয়তের কঠিন ঝামেলা। নবুয়ত এমন জিনিস, নূহ আলাইহিস সালাম একজন নবী ছিলেন, ওনার জমানায় মহাপ্লাবন হইছে, বন্যা, পৃথিবীর একটা ইঞ্চি জায়গাও শুকনা ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কইছে নুহ নৌকা বানাও, নৌকা, আহা এদিক সেদিক চাইেন না, হ্যাঁ নো নৌকা বানাও। এখন নুহ নবী কয় আল্লাহ এই এই কংসনগর রাস্তার উপরে জীবনে পানি উঠছে না, এখন নৌকা বানাই তা ভাঙ্গা পড়লে উত্তর গুল দিয়া পড়ে, দক্ষিণ গুল তো পড়ে না, এখন এই ফাঁকা রাস্তার উপরে আমি যদি নৌকা বানাই মানুষ আইসা আইসি করতো না? কয় হ তো আইসা আইসি তো করবোই, কয়দিন পরে না টের পাইবা কারবারটা কি যায়। এখন নুহ নবীর আল্লাহ হুকুম করছে, নুহ নবী নৌকা বানাইছে। আল্লাহ কইছে তুমি একটা কাম করবা, তোমারে যারা মানে আমারে যারা মানে, আমারে যারা আল্লাহ মানে তোমারে যারা নবী মানে, তারারে শুধু নৌকার ভিতরে তুলো। সুবহানাল্লাহ কয় না? যারা যারা আমাকে আল্লাহ মানে তোমাকে নবী মানে, শুধু তারারে নৌকা তুলো। এখন নুহ নবীর এক ফুতে এবারে নবী মানে না, নুহ নবীর এক ফুতে এবারে নবী মানে না, আল্লাহরে আল্লাহ মানে না। তখন এবারার যে ফুত নৌকা তুলতে পারবো নি, আইনের ভিতরে দিয়ে পারবো নিও, আইনের কারণে তো পারতাছে না। তো নুহ নবী আর লইছেও না। এখন যখন বন্যা বৃষ্টি শুরু হইছে, বন্যা বাড়তে আছে, বাড়তে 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 এখন কংসনগরের বাজারের ফিসের উফরে দিয়ে বেড়াইয়া পানি হয়ে গেছে গা, বাইতে আছে, টিনের চালু উঠছে, মসজিদের ছাদ উঠছে, গাছের মাথা ডুববা যে গেতেছে, নৌকা কি ডুবে না বাইতে আছে? নৌকা বাইতে আছে, বাইতে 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 যত পানি হয় নৌকা খালি উফরার ফেলে উঠে। এর ভিতরে দিয়া ওই নুহ নবীর ফুতে যেতে নৌকার জায়গা পাইছে না, হেতে আইয়া সেটা নৌকাটার কাছে কেমনে ডুবাইয়া ডাবাইয়া সাঁতরাইয়া মাত্রাইয়া আইয়া সেটা আব্বা কইয়া সেটা আবার ডুববা যাই গিয়া, ফানি খাইয়া ফেট টুল টুল লই গেছে গা। তো আব্বা কই আপনার ভাইয়া উঠে বুচ্চু রইয়া আবার তল ফুইরা যাই গিয়া। এখন ও নবী হোক আর যাই হোক সতলে ফুট দো, ফুতের লেগে মায়া লাগে না কি লাগে না? আরে কথা কয় না রে, জুড়ে কর না। ফুতের লাগিয়া বাহের মায়া লাগে নিও। ফুট যদি খারাপ হয়, ফুট যদি অসভ্য হয়, ফুট যদি নেশাখুর হয়, এই ফুতে অ্যাক্সিডেন্ট করলে মায় কান্দে না কি কান্দে না? কতক্ষণ আগে এবি দিয়ে ফড়াইছে ফদাইছে তে মরে নাকি রে? ট্রাকের দিকে ট্রাকের চাক্কার তলে দিকে কত মানুষ মরে দিকে তে মরতে পারে না। এবারে কত ঠেড়া ফুড়ে মরে নাকি রে? সেদিন তো কুতুচিয়া ঠেড়া ফুড়ে মরে গেল গা, তে মরে নাকি রে ঠেড়া ফুড়া? মা এত জাতের ফত ফদায়, কিন্তু যেই মাত্র শুনছে ফুতের কানি নকুলটাই গেছে গা, বুড়া নকুলটাই গেছে গা, এ ভিডিও তো আবার আরে আমার ফুতে গেল রে কইয়া চিল্লাম দিয়া এ ভিডিও ঠিক নেই। এটার নাম মায়া। এটার নাম কি? জোরে কয় না, এটার নাম কি? এখন নুহ নবীর ছেলে ওই যেটা নৌকার জায়গা পাইছে না, তো তেমনি বাইরে উঠে আব্বা কই আবার তল ফুটা জায়গা বাপ দো সোহ ফানি I পড়ছে। ফুতেটা ডাক দিছে, ইয়া বুনাইয়া, এই কলজার টুকরা আমার ফুতরে, ইয়া বুনাইয়া, কোরআন শরীফের আয়াত, ইয়া বুনাইয়া, আমার সন্তান, কলজার টুকরা, আদরের সন্তান। আমরা অনেক কিছু কই না, ফুতেরে কত তান কয়, আমার ময়না, আমার টি, আমার কুতকুতি, যা আদর করে যেটা মধ্যে এটা হোক, আমরা সমস্যা কি? তো নুহ নবী কইতাছে, ইয়া বুনাইয়া, হ্যাঁ আমার আদরের সন্তান, আর কেব মানা, আর কেব মানা, এই ফুত তুই তো তলফুরে যাকে তো রে, তোর তো কথা কইলাম, কথা তো শুনলি না, আয় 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 আয়, আর কেব মানা, আমার লোকে নৌকার লোকে মধ্যে উঠালা। এখন এটা আল্লাহ শুনেনি, আল্লাহর হুকুমকে নৌকাত লন নাকি না লন? না লন। যখন নুহ নবী ফুতের মায়ায় এই কথাটা কইয়া লাইছে, আল্লাহ তো শুনা লাইছে। আল্লাহ তাবারক তাআলা এবার নুহ নবীর একটা ডাক দিছে, নো, কয় জি আল্লাহ। কয় কি কথা আছিল, কথা কি ছিল? কয় আল্লাহ নৌকাত না লন, তো তুমি কি তা কইছ? আমি কইছি আইয়ালা, আমি কইছি আয় নৌকা তুটালা। তো কথাটা হইলো, আমি কইলাম কি তুমি করলা কি? অ নো, যদি এমনই হয় আমার কথা ভুলে গিয়ে তুমি যদি তোমার সন্তানকে নৌকায় উঠাও, এমন হইতে পারে তোমার নামটা নবুয়তের দপ্তর থেকে কেটে দেবে। নাউজুবিল্লাহ কইতেন না? এমনও হইতে পারে আমার হুকুম লঙ্ঘন করার কারণে আমি যেই আল্লাহ নবী বানাইছি, এই আল্লাহ এবার বাদ দিয়া লাইলে কিতা করবা? এখন এইটা লোকমানে জানতো ঘটনা।
লোকমান হেকিম বুদ্ধিমান মানুষ তো, বুদ্ধিমান মানুষে ঘটনাতে শিক্ষা নেয়, বোকা মানুষ ঘটনাতে হাসাহাসি করে। বর্তমান প্রেক্ষাপটে পাঁচই আগস্ট যেই পরিবর্তন হয়েছে, বুদ্ধিমান মানুষ যারা এটা থেকে তারা শিক্ষা নেয়, ঠিক কিনা বলো? আর বোকা যারা, হ্যাঁ তারা গেলে আরেক তারা দখল দিতে হয়, ঠিক কিনা ক? সান্তা তুলতো এক তারা কংসনগর বাজারও, ও হনাই আরেক তারা। কই কি তো তুমি গেলা? নতুন নতুন, ঠিক নি রে? কিন্তু বুদ্ধিমান লোক যারা তারা চিন্তা করে, আরে আগের তারা এই কাম করে কি ক্ষতি হয়েছে রে, আমি এই কামের কাছেও যাইতাম। শিক্ষা নিতে হবে, শিক্ষা না নিলে ধরা খাইবা। এখন যখন এই খেয়াল করে শোনো, বাতাস কি করতাছ না লয়ে গেছো কে গো? তা মন দিয়ে ওয়াজ শুনে আমিন কন, জোরে কন। এখন ওই এই লোকমান কথা মনে আছে নিও? এবারে যখন জিজ্ঞাসা নবী নিবা নাকি বুদ্ধি নিবা, এবারে মাপ চাই নবী। নুহ নবীরে যেই জমক আল্লাহ দিছে সেইদিনও তো ডরাই লিছি, দা নাম বিলে কাটটা দিব, তা আমেরিকার সাইডা দিব, আল্লাহ আমার নবী লাগতো না, আল্লাহ সুবহানাল্লাহ কইতেন না। এখন কথা মনে আসেনি? এখন লোকমান হেকিম এবার আর বুদ্ধি হন কি কম না বেশি? এবার বড় গৃহস্থের বাইত গিয়া এবার কইতেছে, ভাই আমি কামলা বালা, আমার কাজও রাখেন। কয় আও এর আগে তো কাজও রাখছিলাম, তারা তো চুরি মুড়ি কইরা বাইক গেছে গা, তো তুমি নিয়ে আবার এরকম করো? কয় না, দেখতে কালা দেখতে আছেন, মানুষ বালা, এই লেনদেনে বালা পাইবেন, চুরি চামারিত পাইতেন না, খুব সাংঘাতিক ভালো মানুষ আমি, রাখলে বুঝবেন। তো কয় তো তুমি কি কি কাম পারো? কয় যেই কাম দেন এটাই পারি। কয় যাও, আমার তো অনেকগুলো, খুব খেয়াল করেন, আমার অনেকগুলো ওট ভেড়া দম্বা আমার অনেকগুলো আছে, তুমি সবগুলারে মাডো নিবা, সারাদিন মাডো রাখিয়া খাওয়াইয়া সন্ধ্যার পরে আগে দিয়ে আবার বাইক নিয়ে আইবা। এখন রাখাল সবাই যারা রাখাল আছে তারা কইতে আছে, আরে এবারে দি দেখতে কামলার মতো, কথা দি কই হুজুরের মতো, নাগাইশের ফিসাব দি ভালা কথা ইকালাইছে ওরা, এত সুন্দর সুন্দর কথা কয়, মানুষটা তো সাংঘাতিক। সবাই মিল্লা রাত্রে বেলা গেছে লোকমান হেকিমের মালিকের বাড়ি গিয়া কয়, ভাই আপনি যে বছরটা কামলা রাখছেন এবারে চিনেননি? কয় না চিনি না তো, বাড়িঘর বাড়িঘর কই আমি জানি না তো। কয় ভাই ও এবারে তো সাংঘাতিক জ্ঞানী মানুষ, এবার আমরা পঁচিশ তিরিশটা মানুষ রে জাকাত কান্দাই লাইছে, জাকাত নামাজি বানাই লাইছে, অহনার আমরার ভিতরে বেনামাজি নাই। সব ভালো কইতেন না?
কারণ কৌকিতা আমি তো বেহতাইরা মানুষ দেখা, কালা নিগ্রো মানুষ দেখা কামলাত রাখলাম, কামও রাখলাম, এবারে কি এত আগ দিছে? কয় হ। কাছে আজ যে পরীক্ষা হইব। সুবহানাল্লাহ কইতেন না? সন্ধ্যার পরে লোকমান যখন ঘর আইছে, ছাগল টাগল বান্ধা সারছে, লোকমানের মালিক কয় লোকমান, কয় জি মালিক, কয় দিকে আসো। তো দৌড় দিয়ে আইছে, কয় দুইটা ছাগল নিয়ে আসো। কয়টা? আহা কথা কয় না, কয়টা? কয় তাড়াতাড়ি দুইটা ছাগল নিয়ে আস। এখন দুইটা ছাগল আনছে পরে লোকমান কয়, মালিকে কয় ধরো যাতা দিয়ে ধরো, ছুরি রাখো, কয় আছে হেন। লোকমানের মালিক জব করছে। জবের পরে লোকমানের মালিক ডাক দিয়া কয়, লোকমান রে অলোকমান, এই একটা ছাগল আমি জব করলাম, এই ছাগলের ভেতরে সবচেয়ে দামি কোন জায়গাটা, এটা তুমি আমারে বার কইরা দাও। সুবহানাল্লাহ কয় না? লোকমানে তো বুঝছে না, কয় মালিকে যে পরীক্ষা নিতে আছে কেন বুঝছে না। লোকমান কয় মালিক আমার বুঝলাম না, কি জানতে চান? কয় তাড়াতাড়ি ছাগলের ভিতরে দামি জিনিসটা বার কইরা দাও। এবার লোকমানে সিনাটা টান দিয়া ফাইরা সোল হার্ট এই কলবডারে বার করে না দিছে একটা ফ্রিজও কইরা, কয় এটা হইল সবচেয়ে দামি জায়গা। মালিক কয় ঠিক আছে রাখো। এবার দ্বিতীয় ছাগলটা জব করো। দ্বিতীয় ছাগল জবে করা হলো। এবার মালিক কয় লোকমান রে ও লোকমান, এই ছাগলের ভেতরে সবচেয়ে কম দামি সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোনটা বাইর কইরা দাও। লোকমান এবার আবার সিনাটা কাটছে, প্রথমবারে যেটা বার কইরা দিছে, দ্বিতীয়বারে আন্যাও এটা বার কইরা দিছে। লোকমানের মালিক কয় মস্কারা করো, আমি তোমার মালিক, তুমি আমার সাথে মস্কারা করো। তোমারে কইলাম দামি জিনিস বার করো, তুমি প্রথম যেটা বার করছো, তোমারে কইলাম নিকৃষ্ট জিনিস বার করো, তুমি যে আবার হেইডা বার করলা। একটা জিনিস দামি, একটা জিনিস নিকৃষ্ট, একটাই জিনিস দামি, একটাই জিনিস নিকৃষ্ট, এটা আবার হয় কেমনে? আবার লোকমান চোখের পানি ছেড়ে দিছে। লোকমান কান্দার কয় মালিক আমার, এই জিনিসটাই সবচেয়ে দামি, এই জিনিসটাই সবচেয়ে নিকৃষ্ট। কয় বুঝলাম না। লোকমান কয় এই মনটা যখন ভালা চিন্তা করে তখন পুরা শরীরটার ভিতরে এই মনটা হইল সবচেয়ে দামি, আর এই মনটা যখন অসৎ চিন্তা করে গোটা শরীরটার ভিতরে তখন মনটা হয়ে যায় সবচেয়ে নিকৃষ্ট। ঠিক কিনা কয়? লোকমানের মালিক মনে মনে কয় যে আন্দাজ করছিলাম এর থেকে আরো আজ্ঞান না রেতে।
লোকমানের মালিক এবার আস্তে করে গিয়ে হাত রাত ধরে আস্তে করে হাত রাত ধরে সেটা কয়, ভাই মাফ করে দেন। কই কি মা, আপনার মতো মানুষের বছরে কামলা রাখছি, আমি আপনার চিনতাম পারছি না, আপনি হুবের মানুষ না, আপনি নিশ্চয়ই আল্লাহর কোনো মাকবুল বান্দা, দয়া করে আর ছাগল টাগল রাখন লাগতো না, উত্তর বিডার ঘরের অ্যাটাচড বাথরুম, এই রুম আপনার জন্য বরাদ্দ, আপনি আল্লাহ বিল্লাহ করবেন, খানা টানা আপনার ঘরও যাইব, আপনি থাইকা লাইবেন। লোকমান মুসকি হাসি দিয়া কয়, থাকলাম ওই যেতক্ষণ না চিনেন, চিন্না যখন লাইছেন আর হইতো না। এই দুনিয়া থাকার জায়গা না রে আব্বা, একদিন পট করে চইলা যাবা, নিজের হিসাব নিজে মিলাইয়া যাইও।